আমরা যখন ছোট ছিলাম, মানে 5-7 বছর বয়স, মানে তখন একটা গণভোট হয়েছিল। 1977 সালে জিয়াউর রহমান একটা গণভোট করেছিল। ওই বৈধতা পাওয়ার জন্য, গণভোটটাকে বৈধতা পাওয়ার জন্য এবং গণভোটে জনগণের মতামতের ভিত্তিতে ওই জিনিসগুলো বৈধতা পায়। 77 সালে উনি তো সামরিক শাসনের মাধ্যমে ক্ষমতায় এসেছিল জিয়াউর রহমান। পরে যখন রাষ্ট্রপতি হইল তখন ওইটা বৈধতা পাওয়ার জন্য ওরা হ্যাঁ না ভোট দিয়েছিল। সে যাই হোক, এখন এটা আমাদের যে এবার 26 সালে যে দুইটা ভোট একই দিনে অনুষ্ঠিত হবে, গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে গণভোটটা কি, এটা ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করছে। আপনি জানেন গত শুক্রবার দিন সিরাজগঞ্জ জেলায় একটা ভোটের গাড়ি বিশাল আকারের, ঘরের চেয়ে বড়, এই ঘরের চেয়ে বড়, মানে যাকে বলে কার্গো, আমাদের অন্তত 20 টন 30 টন করে মাল নিয়ে এসে চট্টগ্রাম থেকে বিভিন্ন জায়গায় নিয়ে ওই গাড়িটাই ভোটের গাড়ি বানাইছে। ওর মধ্যে মানে সাংস্কৃতিক অনুষ্ঠানে যাবতীয় ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, মঞ্চ করা আছে, বিশাল পর্দা লাগানো আছে, যাকে সিরাজগঞ্জ দেখাইছে আর কি। এটা আমাদের আমলারা বা বিশেষ করে ডিসি, এসপি, মন্ত্রণালয়ের সচিব, আমরা যারা মানে কর্মকর্তা কর্মচারী আছি, আমরা সবাইকে আমাদেরকে চাপ দিচ্ছে যে আপনারা হ্যাঁ ভোটের পক্ষে আপনারা এই আর কি প্রচার করবেন। আমাদের নিজের টাকা খরচ করে আমাদের প্রচার করা লাগতেছে। এই যে আমরা এই যে ব্যানারটা বানাই, এই ব্যানারটা দেন 900 টাকা খরচ হয়েছে। এরকম অগণিত মানে আমাদের কাছে 1000 1500 আমি লিফলেট বানাইছি, কিন্তু সেগুলো প্রচার করছি, প্রচার করে এই ব্যানারটা বানাইছি। যাই হোক, গণভোটটা কি, নির্বাচন গেলে একটা তত্ত্বাবধায়ক সরকার থাকে, আপনারা শুনছেন কিনা ইতিমধ্যে যারা নির্বাচন মানে ভোট দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ওখানে 5 জন বেশ কিছু সদস্য নিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়। এই তত্ত্বাবধায়ক সরকার যারা ক্ষমতা থাকে তারাই শুধু নিজস্ব লোকজন দিয়ে গঠন করে। পিএসসি সরকারের যে একটা সরকারি যারা অফিসের মধ্যে নিয়োগ পায় ক্যাডার, এই পিএসসির মাধ্যমে সেখানে ওই সরকারি দল যারা ক্ষমতা থাকে তাদের লোকজন দিয়ে এটা গঠন করে। আবার হচ্ছে যদি সংবিধানের কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন চায় সেক্ষেত্রে কি করতে হবে, এই যে গণভোটে আহ্বান করতে হবে, যে দেশের জনগণ সেটা চায় কিনা। আচ্ছা, মানে যত মেয়াদি হোক না কেন প্রধানমন্ত্রী 2 মেয়াদের বেশি ক্ষমতা থাকতে পারবে না, অর্থাৎ 10 বছরের বেশি। যেমন এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি একটানা 15 বছর হয়ে গেছে প্রধানমন্ত্রী, এই জিনিসগুলো পারবে না। কারণ প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা সবারই আছে, দলের অন্যান্য সদস্যরা আছে, একটানা একজনই থাকবে আর অন্য সবাই থাকবে না, এটা ঠিক না। তারপর দেখেন সংসদে নারীর প্রতিনিধিত্ব রক্ষা পাবে, বেশি পাবে। আর সংসদে মাত্র 30টা নারী আসন আছে, এই নারী আসন বৃদ্ধি পাবে এই গণভোটের ফলে। তারপর ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য চেয়ারম্যান সাহেব বলে গেলে সংসদে দুইটা কক্ষ থাকবে, একটা উচ্চ কক্ষ, একটা নিম্ন কক্ষ। উচ্চ কক্ষে 100 সদস্য থাকবে, নিম্ন কক্ষে 200 সদস্য থাকবে। উচ্চ কক্ষের 100 সদস্যের মতামত ছাড়া নিম্ন কক্ষ কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। আবার একটা আছে কি মৌলিক অধিকার, মানুষের মানে কিছু মৌলিক অধিকার যেগুলা বাড়বে, এগুলো কমবে না। যেমন মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এগুলা কিন্তু মৌলিক অধিকার মানুষের, এগুলা বাড়বে, মানুষের জন্য ঘাটতি পড়বে না। এগুলা বিরোধী দলের সাথে যে।